প্রিয় শ্রোতা, এই যে দেখুন, এই যে এই ব্রাশটা, এই যে এই ব্রাশটার নাম হলো উইন সেন্সিটিভ। এটা হলো একটা পাতা ব্রাশ, ঠিক আছে? এই ব্রাশটা বাচ্চাদের ব্রাশ, এটা পাতার মধ্যে বাচ্চাদের একটি ব্রাশ। এই ব্রাশটা ঢাকা চকবাজার থেকে আপনাদের পাইকারি কিনা পড়বে মাত্র ৫০ টাকা ডজন, ঠিক আছে? এই যে এই ব্রাশটা, এই পাতা ব্রাশটা ঢাকা চকবাজার থেকে কিনা পড়বে মাত্র ৫০ টাকা ডজন। এটা আপনাদের নিজ এলাকায় আপনারা হোলসেল বিক্রি করবেন ১২০ টাকা ডজন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। তো এই ব্রাশটা গেল। আচ্ছা, তারপরে এই যে এই ব্রাশটা দেখি, এই যে এই ব্রাশটা, এটাও একটা পাতা ব্রাশ, এটার নাম উইন সেন্সিটিভ। এটা হলো বড়দের ব্রাশ, ঠিক আছে? এই ব্রাশটা বড়দের ব্রাশ, এই ব্রাশটা বড়রা ব্যবহার করবে। এই ব্রাশটা ঢাকা চকবাজারে পাইকারি হোলসেল কিনা পড়বে মাত্র ৫০ টাকা পাতা, মানে এক ডজন, এক ডজন কিনা পড়বে মাত্র ৫০ টাকা। এই ব্রাশটাও আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বিক্রি করবেন ১২০ টাকা ডজন, ঠিক আছে? আর দোকানদাররা এটা খুচরা বিক্রি করবে ২০ টাকা পার পিস, বুঝছেন? আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে এই ব্রাশটা দেখুন, এই যে এটা বাচ্চাদের ব্রাশ, এটা বাচ্চাদের পুতুল ব্রাশ। এই ব্রাশটার নাম হলো ম্যাটাডোরের ব্রাশ, ম্যাটাডোর জার প্যাক ১২ পিসেস। এটা হলো ম্যাটাডোরের ব্রাশ, এটা হলো বাচ্চাদের ব্রাশ। এই ব্রাশটা ঢাকা চকবাজার থেকে হোলসেল কিনা পড়বে এক ডজন, মানে এমন এক বয়াম বা এক ডজন কিনা পড়বে মাত্র ১০০ টাকা। এই যে এই বয়ামটা মাত্র ১০০ টাকা কিনা পড়বে। এর ভিতরে আছে ১২ পিস ব্রাশ, ঠিক আছে, মানে এক ডজন। এই ব্রাশটা আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বিক্রি করবেন ১৫০ টাকা ডজন, ঠিক আছে? আচ্ছা, তারপরে গেল এই যে আরেকটা ব্রাশ, এটা হলো ম্যাটাডোরের মধ্যে ১৩, ১৪, ১৫ বছর মেয়েদের জন্য এই ব্রাশটা, বা ছেলেরাও ব্যবহার করতে পারে এই ব্রাশটা। এই ব্রাশটা ছেলেরা বেশিরভাগ ব্যবহার করে। এই যে এই ব্রাশটা, এটাও ম্যাটাডোরের ব্রাশ। এই ব্রাশটা ঢাকা চকবাজার থেকে কিনা পড়বে মাত্র ১০০ টাকা ডজন, মাত্র ১০০ টাকা ডজন, মানে ১২ পিসে এক ডজন, ১২ পিস ব্রাশ কিনা পড়বে মাত্র ১০০ টাকা। আর এই ব্রাশটাও আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বিক্রি করবেন ১৫০ টাকা ডজন, ঠিক আছে? আচ্ছা, তারপরে গেল, তারপরে এই যে এই ব্রাশটা, এই যে এটা অনেক সুন্দর এবং পছন্দের একটি ব্রাশ। এটা হলো বড় মানুষের ব্রাশ, বড়রা ব্যবহার করবে। এই ব্রাশটার নাম হলো উইন সেন্সিটিভ। এই ব্রাশের বিকল্প আরেকটা ব্রাশ আছে, সেটার নাম হলো ওরাল ফ্রেশ। দুইটির দাম একই। তো এই উইন সেন্সিটিভ এই ব্রাশটা আপনার ঢাকা চকবাজার থেকে হোলসেলে কিনা পড়বে মাত্র ১১০ টাকা ডজন, ১১০ টাকা ডজন এটা কিনা পড়বে। আর এই ব্রাশটা আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বিক্রি করবেন ১৬০ টাকা ডজন, ঠিক আছে? ১৬০ টাকা ডজনে এই ব্রাশটা বিক্রি করবেন। আচ্ছা, তারপরে গেল এই যে এই ব্রাশটা, এটা হলো এলএমকে ফাইভওয়ালা ব্রাশ। এটা হলো এলএমকে ফাইভওয়ালা ব্রাশ। এই ব্রাশটা আপনার ঢাকা চক বাজারে হোলসেল কিনা পড়বে মাত্র 140 টাকা ডজন। এটা ফাইভওয়ালা ব্রাশ, ফাইভ থাকবে। 140 টাকা ডজন ঢাকা চক বাজারে কিনা পড়বে। আর এই ব্রাশটা আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বিক্রি করবেন 210 টাকা অথবা 200 টাকা ডজন, ঠিক আছে? আচ্ছা, তারপরে গেল এই যে এই ব্রাশটা। এই যে এই ব্রাশটা অনেক দামি একটা ব্রাশ এবং পছন্দের ব্রাশ। এটা মূলত মেয়েদের জন্য তৈরি করা হয়েছে। এই ব্রাশটা আপনার 13, 14, 15 বছরের মেয়েরা এই ব্রাশটা বেশিরভাগ ব্যবহার করে বা পছন্দ করে। এই ব্রাশটা আপনার ঢাকা চকবাজারে হোলসেলে কিনা পড়বে মাত্র 220 টাকা ডজন। এই ব্রাশটা ঢাকা চকবাজারে হোলসেলে কিনা পড়বে মাত্র 220 টাকা ডজন। আর এই ব্রাশটা আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বিক্রি করবেন 280 টাকা ডজন, ঠিক আছে? তারপরে এই যে দেখুন, এই যে এই ব্রাশটা খুবই পছন্দের একটি ব্রাশ। প্রত্যেক দোকানদাররাই চিনে, এটা পরিচিত একটা ব্রাশ। এই ব্রাশটা বড়দের ব্রাশ। এই ব্রাশটা ঢাকা চকবাজারে আপনার হোলসেল কিনা পড়বে, হোলসেল পাইকারি রেটে কিনা পড়বে মাত্র 210 টাকা ডজন অথবা 215 টাকা ডজন, ঠিক আছে? 210 টাকা ডজন এই ব্রাশটা কিনা পড়বে ঢাকা চকবাজারে। আর এই ব্রাশটা আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বিক্রি করবেন 280 টাকা ডজন, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই যে একটা ব্রাশ, এটা হলো <clears throat> চেয়ন ব্রাশ, চেরন। এই ব্রাশটার নাম হলো চেরন ব্রাশ। এটা অনেকে চায়না বলে বিক্রি করে। এই ব্রাশটা আপনার খুবই সুন্দর এবং পছন্দের একটি ব্রাশ এবং দামি ব্রাশ। এই ব্রাশটা আপনারা ঢাকা চকবাজারে হোলসেলে কিনতে পারবেন। এই ব্রাশটা পাইকারি হোলসেল রেটে কিনতে পারবেন 310 টাকা ডজন। এই ব্রাশটা 310 টাকা ডজন আপনারা চকবাজার থেকে পাইকারি রেটে কিনতে পারবেন। এই ব্রাশটা হোলসেল প্রাইস হলো 310 টাকা। আর এই ব্রাশটা আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেল বা পাইকারি রেটে বিক্রি করবেন 380 টাকা অথবা 70 টাকা ডজন, ঠিক আছে? আচ্ছা, এটা ফাইভওয়ালা ব্রাশ। আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে ব্রাশটা দেখুন, এই ব্রাশটা দামি একটা ব্রাশ এবং ফাইভওয়ালা ব্রাশ, ভিতরে বক্স আছে। তো এই ব্রাশটার নাম হলো লোটাস ব্রাশ। এই ব্রাশটা অনেক সুন্দর এবং আকর্ষণীয় একটা ব্রাশ। এই ব্রাশটা আপনাদের ঢাকা চকবাজারে হোলসেলে কিনা পড়বে, পাইকারি রেটে কিনা পড়বে আপনার 320 টাকা ডজন। এই ব্রাশটা হোলসেলে কিনা পড়বে 320 টাকা ডজন ঢাকা চকবাজারে। এই ব্রাশটা আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেলে বিক্রি করবেন আপনার 380 টাকা অথবা 370 টাকা হোলসেলে বিক্রি করবেন। এই ব্রাশটা 380 টাকা 90 টাকা বিক্রি করা যায়, আপনারা আপনাদের নিজ এলাকায় হোলসেলে বিক্রি করতে পারবেন। আর এই ব্রাশটা কসমেটিক দোকান থেকে খুচরা কিনতে গেলে পার পিস 80 টাকা 70 টাকা দিয়ে কিনতে হয়। সুতরাং অনেক লাভ ব্রাশ ব্যবসার মধ্যে, অনেক লাভ যদি ধৈর্য সহকারে করা যায়, ঠিক আছে? প্রিয় শ্রোতা, এখন আমি আপনাদেরকে বলবো ঢাকা চকবাজারের কোন দোকান থেকে আপনারা আজকের ভিডিওতে দেখানো ব্রাশগুলো পাইকারিতে কিনবেন। ঢাকা চকবাজারের কোন দোকান থেকে আপনারা আজকের ভিডিওতে দেখানো ব্রাশগুলো পাইকারি রেটে কিনবেন, এখন আমি সেই ঠিকানা আপনাদেরকে দিব। তো আপনারা প্রথমে চলে যাবেন সারা বাংলাদেশ থেকে ঢাকা চকবাজারে। আর ঢাকা চকবাজারে শত শত মার্কেট রয়েছে, এর মধ্যে একটা মার্কেটের নাম হলো হাজি একরামুল্লাহ প্লাজা। আর আপনারা প্রথমে চলে যাবেন হাজি একরামুল্লাহ প্লাজাতে। আর হাজি একরামুল্লাহ প্লাজার মধ্যে প্রথম তলার মধ্যে একটি দোকান রয়েছে, আর দোকানের নাম হলো ফরিদ অ্যান্ড ব্রাদার্স, ঠিক আছে? প্রোপাইটর মোহাম্মদ ফরিদুর রহমান খান। তো আপনারা প্রথমে এই দোকানে চলে যাবেন। আর এই দোকানের সিরিয়াল নাম্বার হচ্ছে 22 নাম্বার দোকান, ঠিক আছে? এই যে দেখুন, আপনারা স্ক্রিনের মধ্যে সম্পূর্ণ মেমোটা আমি আপনাদের জন্য দিয়ে রেখেছি, সম্পূর্ণ ঠিকানা এই মেমোর মধ্যে আছে, আপনারা এই মেমোর ঠিকানায় চলে যাবেন, ঠিক আছে? আর মেমোর মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে ফোন নাম্বার দিয়ে অনেক কিছু জানবেন। তারপরে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা মোবাইল নাম্বারে ফোন করে আপনারা পণ্যের আপডেট দামগুলো জানবেন, অর্থাৎ ব্রাশের আপডেট দামগুলো জানবেন। প্রিয় শ্রোতা, আমি আরেকটি কথা বলে রাখি, এই যে ফরিদ অ্যান্ড ব্রাদার্স দোকানটি, এই দোকানটি ব্রাশের জন্য ঢাকা চকবাজারের বিখ্যাত একটি দোকান, ঠিক আছে? আর তারা শুধু ব্রাশই বিক্রি করে, তাদের দোকানে শুধু আপনারা ব্রাশই পাবেন বা ব্রাশই কিনতে পারবেন। যেহেতু তারা শুধু ব্রাশই বিক্রি করে, এই জন্য তাদের দোকান থেকে, অর্থাৎ ফরিদ অ্যান্ড ব্রাদার্স নামক দোকান থেকে আপনারা সবচেয়ে কম রেটে ব্রাশ কিনতে পারবেন। তাদের চেয়ে কম রেটে ব্রাশ অন্য দোকানদাররা বিক্রি করতে পারবে না, কারণ তারা নিজেরা ইম্পোর্ট করে মাল এবং নিজেদের কারখানা আছে এবং নিজেরা মাল উৎপাদন করে। এই জন্য আপনারা ফরিদ অ্যান্ড ব্রাদার্স নামক ব্রাশের দোকান থেকেই আপনারা সবচেয়ে কম রেটে ব্রাশ পাইকারি হোলসেলে ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।